আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটি সংক্ষেপে আইএমএফ নামে পরিচিত, সংস্থাটি জাতিসংঘ কর্তৃক অনুমোদিত স্বায়ত্তশাসিত আর্থিক প্রতিষ্ঠান। বিভিন্ন দেশের মুদ্রামানের হ্রাস বৃদ্ধি পর্যবেক্ষণ করা এর প্রধান কাজ। এটি সরকারকে ঋণদানের মাধ্যমে অস্থায়ী বাণিজ্য ভারসাম্যহীনতা সংশোধন করতে সহায়তা করে থাকে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ উনিশশো উনসত্তর সালের special drawing rights S D R system প্রবর্তন করে। এসডিআর হলো আন্তর্জাতিক রিজার্ভ সম্পদ। একে আইএমএফ এর ভার্চুয়াল মুদ্রাও বলা হয়, যার মান আইএমএফ স্বীকৃত পাঁচটি আন্তর্জাতিক মুদ্রা যথাক্রমে U S dollar, euro, yuan, yen ও পাউন্ড স্টার্লিং গড় বিনিময় হারের মাধ্যমে নির্ধারিত হয়। এর সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি শহরে অবস্থিত। ইন্টারন্যাশনাল লেবার্স অর্গানাইজেশন বা আন্তর্জাতিক শ্রম সংস্থা বিশ্বের শ্রমিক কর্মচারীদের কর্মক্ষেত্রে উন্নতি ও তাদের সুযোগ সুবিধার সমতা বিধান করার লক্ষ্যে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক সংস্থা। জেনেভা শহরে এই সংস্থার সদর দপ্তর অবস্থিত। বর্তমান সদস্য সংখ্যা একশো সাতাশিটি দেশ। ভার্সাই চুক্তি অনুসারে উনিশশো উনিশ সালের এগারোই এপ্রিল সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছেচল্লিশ সালে এই সংস্থা জাতিসংঘের সহায়ক সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে। এটি জাতিসংঘের সবচেয়ে পুরনো ও প্রথম বিশেষায়িত সংস্থা। উনিশশো উনসত্তর সালে সংস্থাটি উন্নয়নশীল দেশে শ্রমিক শ্রেণীর মধ্যে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার কারণে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালের বাইশে জুনে সদস্যপদ লাভ করে। ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংক একটি আন্তর্জাতিক আর্থিক সহায়তা সংস্থা যা উন্নয়নশীল দেশগুলোর উন্নয়ন কর্মকাণ্ডের জন্য ঋণ ও অনুদান প্রদান করে। বিশ্বব্যাংকের আনুষ্ঠানিক লক্ষ্য হল বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন। বিশ্বব্যাংক উনিশশো ছেচল্লিশ সালে তার কার্যক্রম শুরু করে। সারা বিশ্বের একশো উননব্বইটি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক সংস্থা। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO বিশ্বব্যাপী উন্নত ও স্বাস্থ্যসম্মত ভবিষ্যৎ গড়ে তোলার প্রয়োজনে উনিশশো আটচল্লিশ সালে সাতই এপ্রিল গঠিত হয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটি জাতিসংঘের একটি বিশেষায়িত সংস্থা যা সদস্য দেশসমূহের জনস্বাস্থ্যের উন্নয়নে কাজ করে যাচ্ছে এবং এটি জাতিসংঘ উন্নয়ন গ্রুপের জন্য একটি গুরুত্বপূর্ণ সদস্য। বাইশে জুলাই উনিশশো ছেচল্লিশ সালে অনুষ্ঠিত বিশ্ব স্বাস্থ্য অ্যাসেম্বলিতে একষট্টিটি দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সনদ স্বাক্ষর করে। এর দুই বছর পরে আনুষ্ঠানিকভাবে WHO যাত্রা শুরু করে। যে কোনো রোগ বালাই, নতুন রোগের সংক্রমণ বা জরুরি স্বাস্থ্যগত যে কোনো ইস্যুকে কেন্দ্র করে উদ্ভাবিত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় এই সংস্থা সর্বদা নেতৃত্ব দিয়ে যাচ্ছে। সংস্থাটি একশো চুরানব্বইটি পূর্ণাঙ্গ দেশ রয়েছে ও দুইটি সহযোগী সদস্য দেশ রয়েছে।
ইউনেস্কো জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা। ইউনেস্কো প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই নভেম্বর লন্ডনে অনুষ্ঠিত সম্মেলনে চুক্তি স্বাক্ষরিত হয়, যা উনিশশো ছেচল্লিশ সালের চারই নভেম্বর কার্যকর হয়। একই বছরের উনিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর প্যারিসে এর প্রথম সাধারণ সভা অনুষ্ঠিত হয়। ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালের সাতাশে অক্টোবর ইউনেস্কোতে যোগ দেয়।